লক্ষ্মীপুরে মিথ্যা মামলায় হয়রানি ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। শুক্রবার 19 এপ্রিল সন্ধ্যায় সদর উপজেলার দিঘুলি বাজার এলাকায় সংবাদ সম্মেলনে এমন দাবি করেন ভুক্তভোগী। অভিযুক্ত চেয়ারম্যান সদর উপজেলার দিঘুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাবেদ। ভুক্তভোগী মোহাম্মদ আজগর হোসেন চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও দিঘুলি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। সংবাদ সম্মেলনে ছাত্রলীগ নেতা আজগর হোসেন বলেন, আমি ছাত্র জীবন থেকে বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করে আসছি। ওয়ার্ড থেকে শুরু করে থানা ছাত্রলীগের সফলতার সঙ্গে নেতৃত্ব দিয়েছি। বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীদের বিজয়ে কাজ করেছি। এলাকার অসহায় ও দুস্থদের মাঝে নিজ উদ্যোগে বিভিন্ন সময় সহযোগিতা করেছি। এছাড়া উপজেলা ও জেলার বিভিন্ন দপ্তর থেকে সরকারি সুবিধা নিয়ে দিয়েছি। দিঘুলি ইউনিয়নের রাস্তাঘাট সহ নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সহযোগিতা করেছি। উপজেলা ও জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের নির্দেশে এলাকায় দলমত নির্বিশেষে সকলের বিপদে আপদে পাশে থেকেছি। নিরলসভাবে কাজ করেছি দিঘুলিতে আওয়ামী লীগের জনসমর্থন বৃদ্ধিতে। নেতৃবৃন্দের সেই নির্দেশ পালন করাই আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। অভিযোগগুলো অস্বীকার করে চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাবেদ বলেন, মামলা যদি মিথ্যে হয় তাহলে সে আইনের আশ্রয় নেবে, আইন অপরাধীর বিচার করবে। আর সে এখনো ছাত্র, তাকে প্রতিদ্বন্দ্বী কেন ভাবব?
তারা আমাকে বিভিন্নভাবে হিংসা করছে, তারা আমার কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার দিঘুলি ইউনিয়ন ছাত্রলীগের প্রতিটা ওয়ার্ডে আমার ম্যাক্সিমাম 100 থেকে 150 জন ছাত্রলীগের কর্মী আমি নিজ হাতে গড়াইছি। এই সমস্ত নেতাকর্মীদেরকে তারা বিভিন্ন সময় ফোন দিয়ে আমাদের দিঘুলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান সালাউদ্দিন জাভেদ ভাই, ওনার ভাই আমেরিকান প্রবাসী জনাব জসিমউদ্দিন ভাই, ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। ওনারা আমাদের এই দিঘুলিতে জসিম ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে কথা হইতো। জাভেদ ভাই যখন আওয়ামী লীগের নমিনেশন পায়, আপনারা সাংবাদিক বন্ধুরা দেখেছেন আমি কিভাবে মাঠে ঘাটে প্রান্তরে নৌকাকে বিজয়ী করার জন্য আমি কাজ করেছি। আমি একদিনও রাজপথে কোনো ফাঁকি দিই নাই, নৌকার জন্য নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে কাজ করেছি, যেটার প্রমাণ হিসাবে আপনারা আমার ফোনে বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন প্রোগ্রামের ছবি দেখবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, নির্বাচন শেষে জাভেদ ভাই, আমি যখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম তখন জাভেদ ভাই দিঘুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী ছিল। আমার সাথে আমার ছাত্রলীগের সভাপতি শামসুদ্দিন আছে, সে দিঘুলি বাজার বর্তমানে ব্যবসা করে। আপনাদের সুবিধার্থে আপনারা জিজ্ঞেস করিয়েন, নির্বাচনের সময় কখনো জাভেদ চেয়ারম্যান সাহেব থেকে আমরা একটা টাকার সুবিধা নিই নাই। যদি জাভেদ ভাই আপনাদের মাধ্যমে প্রমাণ দিতে পারে ওনার নির্বাচনকে কেন্দ্র করে আমরা ছাত্রলীগের কোনো নেতাকর্মী ছাত্রলীগের প্রোগ্রামের বাইরে কখনো ওনার থেকে একটা টাকা নিয়েছি বা দাবি করেছি, তাহলে আপনারা যেভাবে বলবেন আমি এখান থেকে আপনাদের মধ্যে কড়াভাবে বলতেছি, আমি রাজনীতি করবো, রাজনীতিকে বিদায় দেবো। আপনারা জানেন গত 2015 সালে আপনারা জানেন এই দিঘুলিতে একটা হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ড যে হত্যা হয়েছে সে বাবর আমার আপন ভাই, আমার আপন বড় ভাই। আমার ভাই যুবলীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল। আমার ভাইকে রাতের আধারে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়ের অপরাধ, সে আওয়ামী লীগের কথা বলতো, সে ন্যায়ের কথা বলতো, সে সত্য কথা বলতো। আমার ভাইকে হত্যা করার পরবর্তীতে সন্ত্রাসীরা বিভিন্ন সময় বিদেশে পাড়ি জমিয়েছে। অনেক সন্ত্রাসী পুলিশ, একজন সন্ত্রাসী পুলিশের সাথে বন্দুকযুদ্ধে সে নিহত হয়েছে। সেই সন্ত্রাসীরা প্রবাসে বসে বিভিন্নভাবে আমাকে কিভাবে ঘায়েল করা যায়, আমাকে ঘায়েল করলে তারা ওই মামলা থেকে মুক্তি পাবে, সেই মামলা থেকে তারা জামিন পাবে। সেই সন্ত্রাসীদেরকে আমাদের দিঘুলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জাভেদ ভাই, তার ভাই জসিম ভাই, আপনারা জানেন কিছুদিন পূর্বে জসিম ভাই ওনার ফেসবুক অ্যাকাউন্টে একটা ছবি ছেড়েছে, উনি হজ করতে গিয়েছে। উনি আসলে ওখানে হজ করতে যান নাই। উনি আমার ভাই যে খুনি আছে খালেদ সাইফুল্লাহ, নাহিদ সহ যারা আছে তাদের সাথে ওখানে গোপন ভিডিও করেছে, আমার অনেক গোপনে বৈঠক করেছে। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা ওখানে ছিল, তারা ফেসবুকে মেসেঞ্জারে আমার নেতাকর্মী ওখান থেকে আমাকে বলেছে, ভাই আপনি সতর্ক থাকবেন, জাভেদ চেয়ারম্যান ভাই জসিম এখানে আসছে, সে বলে একটা খুন করলে যেমন ফাঁসি হবে, 10টা খুন করলে ফাঁসি হবে। সাইফুল, নাহিদ, তোরা চিন্তা করিস না, তোদেরকে আমি আবার বাংলাদেশে নেব। যারা সাক্ষী দিবে তারা দুর্গাপুরের মানুষ, তারা কিভাবে সাক্ষী দিবে আমি দেখব। পরবর্তীতে তিনি বাংলাদেশে এসে ওই সমস্ত সাক্ষীদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে বর্তমান ওই সমস্ত সাক্ষীরা আদালতে যায় না, আর আদালতে গেলে তারা এর আগে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সাথে বর্তমান বক্তব্যের মিল নেই। কিছুদিন থেকে জাভেদ চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমার রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ফেক আইডি ব্যবহার করে আমাদের দিঘুলিতে যারা বিএনপির সাথে, বিএনপি রাজনীতির সাথে জড়িত, জামাতের রাজনীতির সাথে জড়িত, সেই সমস্ত ফ্যামিলির সন্তানদেরকে দিয়ে আমার নামে প্রকাশ্যে ফেসবুকে উনি ফেক আইডিগুলো ব্যবহার করে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে, আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি একটা ফিস্টন দিতে পারি, আমি শুভেচ্ছা ফিস্টন দিয়েছি, আমার সকল ফিস্টন গতকালকে তারা ফেলে দিয়েছে। আমি বাজারের নাইট গার্ডকে ফোন করেছি, নাইট গার্ড বলে ভাই যারা কারা ফেলছে সেটা আপনিও জানেন, কিন্তু আমি সাক্ষী দিলে আমার স্যার কি থাকবে না। এভাবে অসংখ্য ঘটনা আছে। আপনাদেরকে আমি একটা কথা শুধু সংক্ষেপে বলি। গত রমজানের ঈদের পূর্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অসহায় মানুষদের জন্য বিজিএফ এর 10 কেজি করে চাউল বিতরণ করেছে। আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাইও নাই, চেয়ারম্যান সাহেব আমাকে ফোনও করে নাই। উনি ইউনিয়ন পরিষদের চাল দিয়েছে, বিষয়টা আমি জানিও না, আমাকে কেউ বলে নাই। আমার গ্রামের অনেক মানুষ কার্ড পেয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ভাই, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান খালেদা আফা, ওনারা আমাদের কিছু কার্ড দিয়েছে, আমি ওই কার্ডগুলো আমার গ্রামে বন্টন করেছি। আমার গ্রাম থেকে আমার গ্রামের মানুষগুলো আমার ফোন দিয়ে বলছে আমরা চাইল পাই নাই। আমি বলছি আপনারা চাইল না পাইলে আমার কথা বলে দিঘুলি বাজার বিপ্লব দাদার দোকান থেকে চাউল নিয়ে যান। আমি ওনাদেরকে ওখান থেকে চাউল দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরবর্তী 2 দিন পরে আমি শুনি জাভেদ চেয়ারম্যান সাহেব আমার নামে কোর্টে একটা মামলা করেছে। ওই মামলায় উনি লিখেছে আমি নাকি ওনাকে বলেছি তুই দিয়ে ওনার চেয়ারম্যানই ছুটিয়ে ফেলবো, উনি নাকি ভুয়া চেয়ারম্যান, ওনার নাকি আমি মানহানি করেছি, উনি আমার নামে 50 লাখ টাকার মানহানির মামলা করেছে। অথচ বিষয়টা আমি জানি না। উনি ওই মামলার এজাহারে দিগুলি বার্তা নামের একটা ফেসবুক পোর্টালের ইয়ে দিয়েছে। আপনাদেরকে একটা কথা বলি প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন দিগুলি বার্তার ভিতরে ঢুকলে দেখবেন ওই দিগুলি বার্তায় সবচেয়ে বেশি স্ট্যাটাস আমার বিরুদ্ধে দিয়েছে। তাছাড়া আপনারা ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন আমার ফেসবুক আইডি মোহাম্মদ আজগর হোসেন। এখানে জাভেদ চেয়ারম্যান সাহেব যে ফেসবুক আইডির কথা বলেছে এজাহারে, সেটা হচ্ছে এমডি আজগর হোসেন, এমডি আজগর, সেখানে আজগর হোসেন নাই, দেখেন এটা হচ্ছে এমডি আজগর। আর আমার ফেসবুক অ্যাকাউন্ট এমডি আজগর হোসেন। উনি অত্যন্ত, এটা হচ্ছে আমার কোনো দরকার নাই জাভেদ চেয়ারম্যান সাহেবকে নিয়ে, আমি দিগুলিতে চেয়ারম্যানই করতে আসবো না, আমি দিগুলিতে চেয়ারম্যানই নির্বাচন করার কোনো পরিকল্পনা নাই, কিন্তু জাভেদ চেয়ারম্যান কেন আমাকে ভয় পাচ্ছে আমি জানি না। হয়তোবা আমার জনপ্রিয়তা আজকে আমার কাল হচ্ছে। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খারাপ মহলে যারা জামাত বিএনপি করে সন্ত্রাসী, যারা একসময় দিগুলি শান্ত দিগুলিকে অশান্ত করেছে, তাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে। আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আপনজনরা আমার কাছে আসি বলে, ভাই আপনি রাতে সাবধানে চলাফেরা করিয়েন, আপনি বেশি রাত পর্যন্ত বাইরে থাকিয়েন না, জাভেদ চেয়ারম্যান এবং জাভেদ চেয়ারম্যানের ভাই যেভাবে আপনার পিছনে লেগেছে আপনি জানেন না, ওরা আপনাকে মেরে ফেলতে চায়। তো আমার অপরাধটা কি? আমার ভাই রাজনীতি করতে এসেছে, আমার ভাই তো কোনো অপরাধ ছিল না। আজকে আমার ভাইকে যারা হত্যা করেছে তাদের আমি চাই সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু জাভেদ চেয়ারম্যান সেই বিচারেও তিনি হস্তক্ষেপ করছে, হুমকি দেয় আমাকে মেরে লাশ ফেলিয়ে রাখবে রাস্তার উপর, আমার লাশ শয়তানও টোকাই পাবে না, আমার লাশ গুম করে ফেলবে, নানান রকমের নানান হুমকি ধুমকি দিচ্ছে। আমি বর্তমানে প্রাণনাশের হুমকিতে আছি। আমি আমাদের